ওসমান হাদের আহত হওয়ার দিনে গতকালই একটা গুরুত্বপূর্ণ খবর আমাদের রাজনীতির জন্য এসছে সেটা হলো যারা তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা এটা নিয়ে কথা বলতে চাই তার আগে আমি ভিডিও যখন রেকর্ড করছি তখন পর্যন্ত জনাব ওসমান হাদির কয়েকটা কথা একটু বলা দরকার আমরা তার অস্ত্রোপচারের পর ঢাকা মেডিকেল কলেজে তাকে প্রাথমিক অস্ত্রোপচারের পর এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়েছে ঢোকেনি কিছু একটা অংশকে ছুঁয়ে বেরিয়ে গেছে যদিও প্রচুর ব্লিডিং হয়েছে ব্রেইন টিস্যু ড্যামেজ হয়েছে এবং উনি খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছেন এটাও ফ্যাক্ট আমরা আশা করব। আমরা কামনা করবো আমরা প্রার্থনা করব হাতি ফিরে আসবেন হাতি ফিরে আসতে হবে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ প্রার্থী সর্বোচ্চ চেষ্টা তো চলছেই এবং রাষ্ট্র প্রয়োজন হলে তাকে আর অ্যাম্বুলেন্সে যদি স্টেবল অবস্থা হয় বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে প্রয়োজন হলে সেখানে পাঠাতে উনি ফিরে আসবেন আমরা একটা অপ্রীতিকর ঘটনার ভিডিও আমাদের সামনে আসলো সেটা হচ্ছে বিএনপি নেতা জনাব মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে গিয়েছিলেন দেখতে হাদিকে সেখানে ডাকসু নেত্রী ডাকসুতে নির্বাচন করেছেন জুমা তাকে দেখা গেল অত্যন্ত কঠোর এবং বাজে ভাষায় জনাব মির্জা আব্বাসকে বাধা দিচ্ছেন সেখানে যাওয়ার ক্ষেত্রে মানে আমাদের কয়েকটা কথা একটু মনে রাখা দরকার সেটা হচ্ছে মির্জা আব্বাস জনাব হাদির নির্বাচন করছেন মানে কেউ কেউ বলছেন এবং জামায়াতের দিক থেকে ছাত্র শিবিরের দিক থেকে অনেককেই জনাব মির্জা আব্বাসকে ব্লেম করে স্টেটাস দিতে দেখা গেছে মানে মির্জা আব্বাসের সমালোচনা কোন কোন দিকে করা যায় কেউ কেউ যদি যৌক্তিক সমালোচনা থাকে করুন কিন্তু মির্জা আব্বাস একজন স্টুপিড এবং উনি রাজনীতি বোঝেন না এটা মনে করা ভুল হবে জনাব ওসমান হাদি কি আসলে মির্জা আব্বাসের কোনো চ্যালেঞ্জ ছিলেন একেবারেই না একেবারেই না প্রশ্নই আসে না হাদি আদৌ ভালো কিছু করতেন না আমরা তার রাজনীতি তার প্রচারণা এই জিনিসগুলোর দিকে দেখতে চাইছিলাম বিশেষ করে প্রচারণা তার তার ক্যাম্পেইন ক্যাম্পেইনের জন্য জনগণের টাকা চাওয়া ক্রাউড ফান্ডিং এগুলো একটু দেখার জায়গা ছিল তাহলে উনি হত্যা করবেন কেন আর যদি কম্পিটিশনের পরিস্থিতি হয়ও এই হত্যার দায় তার দিকে যাবে সেটা জেনে শুনেও তিনি হত্যা করবেন উনি এত স্টুপিড় না মানে জামায়াত এবং শিবিরের একটা অংশ এবং জুমা সম্ভবত ইনকিলাব মঞ্চে ছিলেন একসময় তাদের এই প্রবণতা এই মানসিকতা অত্যন্ত নিন্দনীয় আমি গতকালই একটা ভিডিওতে বলেছি যে আমরা নিজেদের মধ্যে যেন অন্তত কাদা ছোঁড়াছুঁড়িটা আপাতত না করি কারণ এটা একটা বিরাট ঘটনা ওসমান হাদিকে যখন টার্গেট করে কিলিংয়ের চেষ্টা করা গেছে তখন কে সেফ থাকবে সমন্বয়করা আছেন যাদের উপরে অনেকের ক্ষোভ আছে বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারতের কথা বলছি নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্রের কথা শোনা যায় আমরা কিছুটা জানি এই চেষ্টা আছে এই চেষ্টা থাকবে সুতরাং আমাদের মধ্যে এই ঘটনাগুলো যেন না হয় আমরা আবারও বলছি আশা করি হাতি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে এবার আসছি তারেক রহমানের ক্ষেত্রে আলোচনার ক্ষেত্রে উনি পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবেন আমি জানি না তারিখটা পূর্ব নির্ধারিত কিনা হতে পারে এটা নির্ধারিত হয়তো আরেকটু পরের দিকে তারা জানাতেন কিন্তু যেন হাদির আহত হওয়াটাই গুলিবিদ্ধ হওয়াটাই আমরা নিশ্চিতভাবে বলতে পারি তাকে এই সিদ্ধান্তটা প্রকাশ করতে মোটিভেট করেছে আর যদি পুরোপুরি চূড়ান্ত দিন নাও হয়ে থাকে আমি ধারণা করি এটা এই ঘটনার কারণে চূড়ান্ত দিনটা নির্ধারিত হয়েছে সেটাও হতে পারে ইজ বাট অত্যন্ত স্মার্ট একটা সিদ্ধান্ত আমি মনে করি পঁচিশ তারিখ তিনি আসলে আমি পঁচিশ তারিখের ব্যাপারে আমার যেটা অনুমান সেটা হলো ছুটির দিন তিনি আসলে যিনি যখন তারিখ ঘোষণা করে আসবেন ঢাকায় প্রচণ্ড জনসমাগম হওয়ার সম্ভাবনা আছে সবার নিশ্চিতভাবেই বলা যায় সো জন জনগণের যাতে সমস্যা কম হয় তাই এইটা যেহেতু ছুটির দিন ক্রিসমাস সেই দিনটা একটা ভালো দিন এই বিবেচনায় কিন্তু তিনি আসার সিদ্ধান্তটাকে আমি খুবই খুবই সিরিয়াসলি প্রশংসা করতে চাই কারণ হাদির আহত হওয়ার সাথে সাথে নানান জন নানান কথা বলা শুরু করছেন যারা তারেক রহমানও তো টার্গেট হতে পারেন সমন্বয়দের কথা বললাম নির্বাচন কি অনিশ্চয়তার দিকে চলে গেল নির্বাচন কি হবে এই প্রশ্নগুলো ক্রমাগত যখন আসতে থাকবে এটা আসতে পারতো এবং আমি প্রায় বলি এই কথাটা শেখ হাসিনার সময় বলতাম ভয় যেমন সংক্রামক সাহস ও সংক্রামক সো ভয় সংক্রমিত হওয়া শুরু হতে পারত যে না নির্বাচন তো হবে না মনে হয় এবং আমি ধারণা করি এই ধরনের ঘটনারও দু একটা ঘটানোর চেষ্টা হতেও পারে আমি জানি না তারা সফল হবেন কিনা সরকার যদি এই ঘটনাটাকে খুব ভালো মতো ট্যাকল করতে পারে অভিযুক্তদেরকে আসামিদেরকে ধরতে পারে এবং দ্রুত বিচারের আওতায় নিতে পারে তাহলে এই সম্ভাবনা কমিয়ে আনার সুযোগ হতে পারে যাই হোক এই সময় জানাব তারেক রহমান দেশে আসছেন তিনি দেশে আসবেন কি আসবেন না কেন আসবেন না এটা নিয়ে প্রচুর জল ঘোলা হয়েছে একটা সময় তার নিজের একটা স্টেটাস খানিকটা খানিকটা তিনি নিজেকে বোঝাতে গিয়ে খুব স্পষ্টভাবে না কিন্তু কিছু এক্সটার্নাল ফ্যাক্টার্স আছে যেটা তার দেশে ফিরে আসাকে থেকে তাকে নিবৃত্ত করছে ইঙ্গিত দিতে গিয়ে আরও বিতর্ক সেইটা নিয়ে ট্রিগার্ড হয়েছে শুধু তাই না নোংরামি হয়েছে তিনি কুসন্তান কুপুত্র তিনি তার মায়ের এই অসুস্থতায় ফিরছেন না দেশে এরকম নানান রকম কথাবার্তায় ভরে গিয়েছিল সো সব কিছু সব সমালোচনা আলোচনা শেষ করে দিয়ে তিনি দেশে ফিরছেন আমরা বোধ করি যে তার নির্বাচনের আগে ইনফ্যাক্ট তার যে ক্যাম্পেইন সহ সব কিছু হবে তার পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা হয়েছে বুলেট প্রুফ গাড়ি আনার কথা আমরা জানি এর বাইরেও সরকার নিশ্চয়ই এবার বিশেষ করে তার উপরে কতটা ঝুঁকি আছে সেটা বোধ করে তাকে প্রয়োজনীয় নিরাপত্তা আমরা এসএসএফের কথা বলছিলাম এস এস এফ এর আইন অনুযায়ী যে কেউকে এ ধরনের ভেরি ইম্পর্টেন্ট পার্সন ঘোষণা করে এস এস এফ এর নিরাপত্তা দেওয়া সম্ভব সেরকম কিছু দিয়ে হলেও আর সেটা দিতে হবে ইনফ্যাক্ট ওনার সুস্থ থাকা বেঁচে থাকা ওনার কোনো হামলার শিকার না হওয়া শুধু বিএনপি না এই রাষ্ট্রের ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে যাই হোক যেন তারেক রহমানের এক্সপোজ করা খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়েছে এবং আমি বিশ্বাস করি অনেকেই বিশ্বাস করেন তিনি যখন দেশে ফিরে আসবেন বাংলাদেশের নির্বাচনের পথে যত বাধার চিন্তা বা বাধা তৈরি করার চিন্তা নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা চিন্তা যাদের আছে সেগুলো শেষ হয়ে যাবে তা বলছি না কিন্তু সেগুলো খুব বড় স্কেলে চাপে পড়বে ধামা চাপা পড়বে তারা ব্যাক ফুটে যাবে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি যেন তার আমার ফিরে আসুন ফিরে এসে তিনি তার দলের নেতৃত্ব দিন বাংলাদেশে ভবিষ্যতে একটা গণতান্ত্রিক সরকার গঠন করে সফলভাবে শেষ চালিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্ত ভিত্তির ওপরে দাঁড় করানোর দায়িত্ব এই মুহুর্তে ওনার একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব তার উপরে আছে আমরা আশা করতে চাই আমরা বিশ্বাস করতে চাই সেই দায়িত্ব তিনি মোটা দাগে ভালোভাবে পালন করতে পারবেন আসলে একটা ডিস্ট্রাক্টেড সিস্টেম শেখ হাসিনা যেটা ফেলে গেছেন সেখানে থাকা তার দলেরও মধ্য থেকে তিনি শতভাগ দক্ষতা এবং সিনসিয়ারিটি এবং সততার সাথে তার প্রচুর মানে লোকজনকে পাবেন কিনা টিম পাবেন কিনা অনেকগুলো যদি কিন্তু উপর তার সাফল্য নির্ভর করে কিন্তু আমি আশা করতে চাই তিনি তার এই দায়িত্বের সফল